নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল অধিকাংশ বাড়িতে চেয়ার টেবিলে বসে খাবার খাওয়ার চল দেখতে পাওয়া যায়, কিন্তু চেয়ার টেবিলে বসে খাবার খাওয়ার তুলনায় মেঝেতে বসে খাবার খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে মেঝেতে বসে খাবার খাওয়ার কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। কারণ মেঝেতে বসে খাবার সময় সুখাসন বা পদ্মাসন ভঙ্গিতে বসতে হয়, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং সামনে ঝুঁকে খাবার নেওয়া ও সোজা হয়ে বসা এই প্রক্রিয়া পরিপাকতন্ত্রকে সক্রিয় করে। তবে এটি ব্যক্তিগত অভ্যাস ও স্বাচ্ছন্দ্যের ওপরও নির্ভর করে। পরের প্রশ্ন, বাঘ সাধারণত রাতেই শিকার করে থাকে, কিন্তু বাঘ রাতের অন্ধকারে মানুষের চেয়ে কত গুণ ভালো দেখতে পায়? উত্তরটি হলো, বাঘ সাধারণত নিশাচর প্রাণী এবং রাতের বেলায় শিকার করতে বেশি দক্ষ। তবে গবেষণা অনুযায়ী জানা যায় বাঘ মানুষের তুলনায় প্রায় ছয় গুণ ভালো দেখতে পারে রাতের অন্ধকারে, কারণ বাঘের চোখের রেটিনায় ট্যাপেটাম লুসিডাম নামক বিশেষ স্তর থাকে যা আলো প্রতিফলিত করে এবং দৃষ্টিশক্তি বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, ভারতীয় জলবায়ু রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের মহারাষ্ট্র রাজ্যের পুনেতে ভারতীয় জলবায়ু গবেষণা কেন্দ্র অবস্থিত, যা জলবায়ু পরিবর্তন, মৌসুমি বায়ু এবং আবহাওয়ার পূর্বাভাস সংক্রান্ত গবেষণা করে। পরের প্রশ্ন, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার সময় অনেক মানুষই পপকর্ন খেতে ভালোবাসে, কিন্তু পপকর্ন খেলে কি কোনো উপকার হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, পপকর্ন খাওয়ার কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তবে এটি কিভাবে প্রস্তুত করা হয়েছে তার উপর অনেক কিছু নির্ভর করে। আসলে পপকর্ন সম্পূর্ণ শস্য দানা হওয়ায় এতে প্রচুর ডায়েটারি ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য কমায়। তাছাড়া পপকর্নে পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কোষের ক্ষতি প্রতিরোধ করতে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, তবে বেশি খাওয়া উচিত না। পরের প্রশ্ন, ভারত ছাড়া পৃথিবীর আর অন্য কোন দেশে গরুকে দেবতা হিসেবে পূজা করা হয়? উত্তরটি হলো, ভারত ছাড়া পৃথিবীর আরও কয়েকটি দেশে গরুকে দেবতা হিসেবে পূজা করা হয় বা ধর্মীয়ভাবে অত্যন্ত পবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয়। আর এই সমস্ত দেশের মধ্যে উল্লেখযোগ্য হল নেপাল, মিয়ানমার, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড। পরের প্রশ্ন, কোন ফল খেলে খুব সহজেই শরীরের দুর্বলতা দূর হয়? উত্তরটি হল, শরীরের দুর্বলতা দূর করতে এমন ফল খাওয়া উচিত যেগুলো শক্তি বাড়ায়, প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ সরবরাহ করে এবং শরীরকে হাইড্রেটেড রাখে। আর তাই কলা, খেজুর, আপেল খেতে হবে, কারণ এই সমস্ত ফল খুব দ্রুত শরীরের দুর্বলতা দূর করতে সহায়তা করে। পরের প্রশ্ন, প্রতিদিন টাটকা সবুজ শাক সবজি খাওয়া প্রচণ্ড উপকারী, কিন্তু কোন সবজিতে সবথেকে বেশি পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়? উত্তরটি হলো, গাজর হলো এমনই এক সবজি যাতে প্রচণ্ড পরিমাণে ভিটামিন এ থাকে, সেই সঙ্গে এতে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টও প্রচুর পরিমাণে থাকে। আসলে ভিটামিন এ একটি গুরুত্বপূর্ণ ভিটামিন যা আমাদের শরীরের বিভিন্ন কার্যাবলী যেমন দৃষ্টিশক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কোষের বৃদ্ধিতে সহায়ক। তাই নিয়মিত গাজর খাওয়া ভালো। পরের প্রশ্ন, মরশুম বদলের সময় কিছু মানুষের টনসিল ফুলে ওঠে এবং ব্যথা করতে শুরু করে, যা প্রচণ্ড কষ্টদায়ক। কিন্তু কোন ঘরোয়া উপায়ে সহজে টনসিলের ব্যথা কমানো যায়?
উত্তরটি হল, টনসিলের ব্যথা কমানোর সবচেয়ে সহজ এবং কার্যকর ঘরোয়া উপায় হল গরম জলে সামান্য নুন মিশিয়ে কিছুক্ষণ গার্গল করা, কারণ এটি গলার ফোলাভাব কমাতে এবং ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। তাছাড়া মধু এবং আদা উভয়ই অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ, তাই মধু ও আদার মিশ্রণ খেলে টনসিলের ব্যথা কমে যায়। এছাড়া গরম দুধে হলুদ মিশিয়ে খেলেও টনসিলের সংক্রমণ কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমাদের চারপাশে যে বাতাস অনবরত বয়ে চলে তাতে কোন গ্যাসের মাত্রা সবথেকে বেশি থাকে? উত্তরটি হল, আমাদের চারপাশের বাতাসে সবচেয়ে বেশি পরিমাণে নাইট্রোজেন গ্যাস থাকে। আসলে নাইট্রোজেন বাতাসের প্রায় চার পঞ্চমাংশ জুড়ে থাকে এবং এটি উদ্ভিদের জন্য একটি প্রয়োজনীয় পুষ্টি উপাদান। তবে আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য মূলত অক্সিজেন দরকার হয়, যা বাতাসের একুশ শতাংশ অংশ জুড়ে থাকে। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে একটি আখরোট কি মিশিয়ে খালি পেটে খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, প্রতিদিন সকালে একটি আখরোট সামান্য মধু মিশিয়ে খালি পেটে খেলে। পরের প্রশ্ন, পাকিস্তান দেশের সবথেকে লম্বা নদীর নাম কি? উত্তরটি হল, পাকিস্তান দেশের সবথেকে লম্বা নদীর নাম হল সিন্ধু নদী, যার দৈর্ঘ্য প্রায় তিন হাজার একশো আশি কিলোমিটার। তবে সিন্ধু নদী পাকিস্তানের প্রধান নদী এবং দেশটির কৃষি ও জল সম্পদের অন্যতম প্রধান উৎস। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।